ভাই দেখেন আছে কি নিয়ে আইছে, দেখেন কি নিয়ে আইছে দর্শক ভাই দেখান কি নিয়ে আইছে দর্শক ভাই জাতমান বিবেচনা করে নেবে।
কি নিয়ে আসছেন ভাই আজকে একটা? এ তো মনে হচ্ছে হাতির বাচ্চা ভাই, একদম বিশাল সাইজের গরু।
হাতি একদম একদম হাতি, একদম বিশাল সাইজের একটা হাতি নিয়ে আইছে। এর আগেও নিয়ে আসছিলাম একটা, দর্শক ভাই সারা ভালো পাইছি, আজকেও এক পিস নিয়ে আইছি, আজকে এক পিস নিয়ে আইছি।
তো এটা কি আজকে এক পিস নিয়ে আসছেন?
দর্শক ভাই জাতমান বিবেচনা করে নেবে।
আগের গরুগুলো তো সব বিক্রি হয়ে গেছে না ভাই?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে
আগের গুলো সব বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে ভাই একটা সুপার কালেকশন নিয়ে আসছে,
একদম। হলস্টাইন ফ্রিজিয়ান বকনা কাকে বলে দেখেন, একদম রেডি কোয়ালিটির, অল্প দিনে হিটে আসতে পারে।
অল্প দিনে হেঁটে আসবে।
হ্যাঁ অল্প দিনে হিটে আসবে, দর্শকের জাতমান বিবেচনা করে নেবে।
দামটা কি সীমিত রাখবেন ভাই?
একদম সীমিত আকারে রাখবো, তখন যত দর্শক ভাই নিতে পারে।
নিতে পারতে। চলুন আমরা গরুটা ভালোভাবে দেখে আসি।
জি দেখাও।
তো ভাই আজকে একটা গরু নিয়ে আসছেন সুপার কালেকশনের,
হ্যাঁ দর্শক ভাইদের আজকে এক পিসি গরু দিব, জাতমান বিবেচনা করে নেবে। হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা বাক্সা, যে কোনো সময় হেঁটে আসবে, যে কোনো সময় হেঁটে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে।
এবং হলস্টাইন ফ্রিজিয়ান দুধের বাচ্চা কোথায় থেকে, দুধ কোথায় থেকে আসবে দর্শক ভাইদের খালি জাতমান বিবেচনা করে দেখাবে।
হ্যাঁ বেশ, তো আজ বৈশিষ্ট্যগুলো দেখায় দেন দর্শকদের।
দেখাও, এই যে চামড়া দেখাও, খাওয়া দাওয়া সুস্থ আছে।
একদম পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। চামড়া এই কানটা দেখাও, কত ছোট কান এবং কানে পশম কত, প্রচুর পশম, এবং এর চামড়া পাতলা আছে।
ছোট কান, প্রচুর পশম, দর্শক দেখতে পাচ্ছেন। সারা বডিতে একই অবস্থা।
হ্যাঁ সারা বডিতে একে অবস্থা। চারটা পাও দেখাও, চারটা পাও পিলার।
চারটা পা দেখতে পাচ্ছেন দর্শক, খুব মোটা মোটা, একদম পিলার।
ঘরের খুঁটি যদি মজবুত না থাকে কোনো সময় ওই গরু ভালো হবে না।
আসলেই তা ভালো হবে না, আসলে পাওটাই মূল। দর্শক দেখতে পাচ্ছেন মোটা মোটা পা।
আর এই যে মাজা দেখো, এই দেখো কি ভারী মাজা, এক হাত মাজা এবং একই level double body, একটা কলস বসানো যাবে, হাটের উপরে নেয়াজ আছে।
মাজাটা দেখাই দিই, প্রায় এক হাত মাজা ভাই, double body দর্শক। আর ন্যাসটা হাঁটুর উপরে আছে ভাই। তলাটা একটু দেখাই দেন,
এই যে তলা দেখা, এই যে আসল জায়গা দুধ কোথায় থেকে পাবে দর্শকের দেখা, এই যে 25-30 লিটার দুধ কোথায় পাবে, এই যে প্রচুর জায়গা এবং চারটা বার চার জায়গায় আছে, প্রচুর জায়গা।
প্রচুর জায়গা ভাই, প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর জায়গা দর্শক দেখতে পাচ্ছেন।
এবং দর্শকের আরেকটা জিনিস দেখাও, এই যে এইসব সিমসম থাকতে হবে ভাই, 25-30 লিটার দুধ হলে এইসব থাকতে হবে, খালি বললে হবে না ভাই, এই যে জায়গা থাকতে হবে,
খালি বললে হবে না ভাই, জায়গা দেখাতে হবে, জায়গা থাকতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন তাহলে যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল একটা খুব সুন্দর কোয়ালিটি গরু ভাই আজকে নিয়ে আসছেন।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে,
মানে ভাইরাস কালেকশন একটা, কিন্তু সুপার কালেকশন নিয়ে আসছেন।
সুপার কালেকশন। এর আগে একটা দেখাইছি, আজকে একটা দেখাবো। দর্শক ভাইরা জাতমান বিবেচনা করে নেবে এবং সরজমিনে আসে নিতে পারবে, সরজমিনে আসি দেখে নেওয়াটাই বেটার।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে বেটা। আর প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না,
যারা প্রবাসী ভাইরা আসতে পারবে না তারা একবার না এক সময় দেখবে, হ্যাঁ দেখে শুনে জাতমান বিবেচনা করে নেবে।
100 বার দেখবে ভিডিও কলে, আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
আমার নিজ দায়িত্ব ওনার বাসায় পৌঁছা দিয়ে আসতে পারবে।
তো দামটা কত রাখতে চাচ্ছেন আজকে ভাই?
দাম চাচ্ছি আমি 1,08,000 টাকা। জি হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করতে পারবে।
1,08,000 টাকা। সীমিত দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একটা সুপার কালেকশন ভাই আজকে নিয়ে আসছে, মাত্র 1,08,000 টাকা। আপনারা দরদাম করে নিতে পারবেন। আর যারা প্রবাসী ভাই আছেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইকে কল দিলে ভাই নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দিয়ে আসবে, নাকি ভাই?
জি
তো ভাই আজকে এই পর্যন্তই, পরবর্তী কালেকশন আবার আমরা এসে দেখাবো দর্শকদের।
হ্যাঁ আজকে জি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।